বিমানের যান্ত্রিক ত্রুটির কারণে ভয়াবহ দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেয়েছেন ভারতীয় টেলিভিশন ও তেলেগু সিনেমার জনপ্রিয় অভিনেত্রী সানা মকবুল। মাঝ আকাশে আকস্মিক জরুরি অবতরণের ঘোষণা শুনে রীতিমতো আতঙ্কিত হয়ে পড়েছিলেন এই বিগ বস OTT 3 খ্যাত তারকা। তবে পাইলটের বিচক্ষণতায় বড় বিপদ এড়ানো গেছে এবং বিমানটি ভারতের আহমেদাবাদ বিমানবন্দরে নিরাপদে জরুরি অবতরণ করেছে। অভিনেত্রী সানা মকবুল ইনস্টাগ্রাম স্টোরিতে এই অভিজ্ঞতার কথা ভক্ত অনুরাগীদের মাঝে শেয়ার করেছেন। ক্যাপশনে তিনি লিখেছেন, ঈশ্বরের কৃপায় সবকিছুই ঠিকঠাক হয়েছে। আমি মুম্বাইয়ের আরও একটি ফ্লাইট ধরে ফিরতে পেরেছি। অভিনেত্রী বলেন, পরিস্থিতি এত ভালোভাবে সামাল দেওয়ার জন্য আমি ইন্ডিগো টিম এবং পাইলটের কাছে কৃতজ্ঞ। আমি জানি না বিশ্বে কী ঘটছে, সব বিমানের সঙ্গে কী ঘটছে, তবে এর সমাধান আমাদের প্রয়োজন। সাম্প্রতিক সময়ে বিশ্বব্যাপী বিমান বিভ্রাটের ঘটনা যাত্রীদের মনে বেশ আতঙ্কের সঞ্চার করেছে। কিছুদিন আগেই ভারতে ২৫০-র অধিক একটি যাত্রীবাহী বিমান দুর্ঘটনায় একজন বাদে বিমানে থাকা সব যাত্রীর মৃত্যু জনমনে উদ্বেগ আরও বাড়িয়ে তুলেছে। মডেলিং দিয়ে ক্যারিয়ার শুরু করা সানা মকবুল এর আগে বিগ বস ওটিটির তৃতীয় সিজনে অংশ নিয়েছেন। দক্ষিণ ভারতীয় বেশ কিছু ছবিতে কাজ করার পর নেমেসিস সিনেমার মাধ্যমে তার বলিউডে অভিষেক হওয়ার কথা রয়েছে।